জীবনী সম্পর্কে আজ আমরা জানব। রোমের সম্রাট কায়সারের নামে যে আল্লাহর নবী পত্র দিয়েছিলেন সে ব্যাপারে সহিহুল বুখারীর একটি দীর্ঘ হাদিসে এ পত্রখানার বিষয়বস্তু বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পত্রখানা রোম সম্রাট হিরাকলের নিকট প্রেরণ করেছিলেন। পত্রখানার বিষয়বস্তু ছিল এরূপ: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা ও তার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে রোম সম্রাট হিরাকল হিরাক্লিয়াসের প্রতি সেই ব্যক্তির উপর সালাম যে হেদায়েতের অনুসরণ করে চলবে। আপনি ইসলাম গ্রহণ করুন, নিরাপদ থাকবেন। ইসলাম গ্রহণ করুন, আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দান করবে। কিন্তু যদি আপনি মুখ ফিরাইয়া নেন তাহলে আপনার উপর প্রজাবৃন্দেরও পাপ বর্তাবে। হে আল্লাহর রাসূল, গ্রন্থপ্রাপ্ত সম্প্রদায় এমন এক কথার প্রতি আসুন যে আমাদেরও আপনাদের মাঝে সমানতা এই যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করব না, তার সঙ্গে কাউকে শরীক করব না বা অংশীদার করব না। তা সত্ত্বেও যদি লোকজন মুখ ফিরিয়ে নেয় তবে বলে দিন যে তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলমান। এ পত্র পূরণের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূত হিসেবে মনোনীত করলেন দাহা বিন খলিফা কালবিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ প্রদান করলেন যে তিনি যেন এ পত্রখানা বসরার প্রধানের নিকট সমর্পণ করেন, অতঃপর তিনি সেটা পৌঁছে দিবেন কায়সারের নিকট। এরপরে প্রসঙ্গে যা কিছু সংঘটিত হয়েছিল তার বিবরণ সহিহুল বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে। তিনি বর্ণনা করেন যে আবু সুফিয়ান বিন হারব তার নিকট বর্ণনা করেছেন যে হিরাকল তাকে একটি কুরাইশ দলের সঙ্গে ডেকে পাঠান। এ দলটি হুদাইবিয়ার সন্ধি চুক্তির আওতায় নিরাপত্তা লাভ হেতু শামদেশ গিয়েছিল ব্যবসার উদ্দেশ্যে। এরা ইয়ালা বাইতুল মুকাদ্দাস নামক স্থানে তার নিকট উপস্থিত হলেন। হেরাকল তাদেরকে তার দরবারে আহ্বান করলেন। ওই সময় তার পাশে রোমের প্রধান প্রধান ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। অতঃপর তিনি তার দোভাষীকে মাধ্যমে মুসলমানগণের উদ্দেশ্য করে বললেন, যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করেছে তার সঙ্গে আপনার মধ্যে কে সর্বাপেক্ষা ঘনিষ্ঠ?
আবু সুফিয়ানের বর্ণনা যে আমি বললাম আমি সর্বাপেক্ষা কনিষ্ঠ এবং তার নিকটবর্তী। হেরাকল বলল, তাকে আমার নিকট নিয়ে এসো এবং তার সঙ্গে সাথীদেরকেও তার পিছনে বসাও। এরপর হিরাকল নিজ দোভাষীকে বলল, আমি এ ব্যক্তিকে নবী সম্পর্কে জিজ্ঞেস করব, এ যদি মিথ্যা বলে তবে তোমরা তা মিথ্যা বলে প্রমাণ করবে। আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম, মিথ্যা বলার কারণে আমাকে মিথ্যুক বলে আখ্যায়িত করার ভয় যদি না থাকতো তবে আমি অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা বলতাম। আবু সুফিয়ান বলেছেন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হেরাকল আমাকে প্রথম যে প্রশ্নটি করেছিলেন তা হচ্ছে, তোমাদের মধ্যে তার বংশমর্যাদা কেমন? অর্থাৎ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশমর্যাদা কেমন? আমি বললাম, তিনি উচ্চ বংশ উদ্ভূত। হেরাকল বললে, তবে এ কথা তার পূর্বে তোমাদের মধ্যে অন্য কেউ কি বলেছিল? আমি বললাম না। হেরাকল পুনরায় বললেন, তার পূর্বে পুরুষদের মধ্যে কি কেউ রাজা ছিল? আমি বললাম না। হেরাকল বলল, আচ্ছা, সম্মানিত লোকজন তার অনুসরণ করে না দুর্বল লোকজন তার অনুসরণ করে? আমি বললাম, বরং দুর্বল লোকজনই তার অনুসরণ করে। হেরাকল জিজ্ঞেস করলে, এদের মধ্যে সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে না কমছে? আমি বললাম, কমছে না, বরং তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। হেরাকল বলল, এ দিন গ্রহণের পর কোন ব্যক্তি কি বিদ্রোহী হয়ে ধর্ম ত্যাগ করেছে? আমি বললাম না। হেরাকল বলল, তিনি যখন থেকে কথা বলেছে তার পূর্বে কি তাকে তোমরা কোনো মিথ্যার সঙ্গে জড়িত হতে দেখেছ? আমি বললাম না। হেরাকল বলল, তিনি কি অঙ্গীকার ভঙ্গ করেন? আমি বললাম না। তবে এখন আমরা তার সঙ্গে সন্ধি চুক্তিতে আবদ্ধ রয়েছি। এর মধ্যে বেশ দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, জানি না এ ব্যাপারে পরে তিনি কি করবেন। এরপর সঙ্গে আবু সুফিয়ান বলেছেন যে এ বাক্যটা ছাড়া অন্য কথা কোনো তার বিপক্ষে বলার সুযোগ আমি পাই নাই। কেমন করে সুযোগ পাইবে? কারণ তিনি তো আল্লাহর নবী, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে যদি একটু মিথ্যা বলতে হয়, বানাইয়ে বলতে হয়, তাহলে তার সাথে সাথে তার বুক কেঁপে উঠবে। তাই কোনো কথাই বলার সুযোগ পায় নাই। সন্ধি যেহেতু চলমান, তাই সন্ধি সম্পর্কে তিনি এতটুকুই বলতে পারলেন যে সে কি করে জানি না জানি। হেরাকল বললেন, কোন সময় তার সঙ্গে কি তোমরা যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয়েছ? আবু সুফিয়ান বললেন, হ্যাঁ। আবু সুফিয়ান বললেন, আমাদের অত্যার মাঝে যে যুদ্ধ হয়েছিল তা ছিল বালতির নাই, অর্থাৎ তিনি আমাদেরকে পরাজিত করেছেন এবং আমরা তাকে পরাজিত করেছি। হেরাকল বললেন, তিনি তোমাদেরকে কি ধরনের কথাবার্তা এবং কাজকর্মের নির্দেশ দান করেন? আমি বললাম, ইয়াকুনু আব্দুল্লাহ يقول عبد الله وحده ولا تشركوا به شيئا وتركوا ما يقول أباكم ويأمرون بالصلاة والصدقة وعفوة والصلاة। তিনি আমাদেরকে একমাত্র আল্লাহর উপাসনা করতে, তার সঙ্গে কাউকে শরীক না করতে, আমাদের পূর্বপুরুষেরা যা বলতেন তা ছেড়ে দিতে, সালাত কায়েম করতে, সত্যবাদিতা, পাপ এড়িয়ে চলা ও পুণ্যশীল আচরণ করতে এবং আত্মীয়দের সঙ্গে সৎ ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। এরপর হিরাকল তার দোভাষীকে বলল, তুমি ওই ব্যক্তিকে আবু সুফিয়ানকে বলো যে আমি নবী সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করলাম। এরপর হিরাকল তার দোভাষীকে বললেন, তুমি ওই ব্যক্তিকে অর্থাৎ আবু সুফিয়ানকে বলো যে আমি এ নবীর সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তখন তুমি বলল যে তিনি হচ্ছেন উচ্চ বংশভূত ব্যক্তি। আমি সাক্ষ্য দিচ্ছি, এটাই হলো নিয়ম যে জাতির ক্ষেত্রে নবীগণ উচ্চ বংশীয় মর্যাদা হয়ে থাকে। আমি জিজ্ঞেস করলাম যে নবুয়তের কথা তার পূর্বে কি তোমাদের মধ্যে কেউ বলেছিল? তুমি উত্তরে দিয়েছিলে না। আমি বলছি যে এর পূর্বে অন্য কেউ যদি এই কথা বলে থাকতো, আমি বলতাম যে এ ব্যক্তি এমন এক কথার অনুসরণ করেছে যা এর পূর্বে বলা হয়েছিল।
আমি জিজ্ঞেস করলাম যে তার পিতা কিংবা পিতৃবংশ মধ্যে কেউ বাদশাহ হয়েছিলেন কিনা? আর উত্তরে তুমি বলেছ না। রে আবু সুফিয়ান, এ প্রসঙ্গে আমি বলছি যে যদি পিতা কিংবা পিতৃব্যের মধ্য হতে কেউ বাদশাহী করেছেন বলে প্রমাণিত হতো, তাহলে বলতাম যে এ ব্যক্তি পিতা কিংবা পিতৃব্য রাজত্বের দাবিদার হওয়ার পক্ষপাতী কথা বলেছেন। আমি জিজ্ঞেস করলাম, ইতিপূর্বে তাকে কি মিথ্যুক বলে দোষারোপ করা হয়েছে? আবু সুফিয়ান রে, তুমি বলেছ না, তাকে তো কখনো মিথ্যা কথা বলতে শুনিনি, কেউ তাকে মিথ্যা অপবাদ দেওয়ার মতো শক্তি সাহস সুযোগ পায়নি। আমি ভালোভাবে জানি রে আবু সুফিয়ান, যে লোক মানুষের সঙ্গে মিথ্যা আচরণ করে না, সে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলতে পারে না। আমি জিজ্ঞেস করলাম যে তার অনুসারীগণ বিত্তশালী ও প্রভাবশালী লোক নাকি নিম্ন বিত্ত ও দুর্বল শ্রেণীর লোক? তার উত্তরে আবু সুফিয়ান তুমি বললে যে দরিদ্র এবং দুর্বল শ্রেণীর লোকই তার অনুসরণ করে থাকেন। প্রকৃতপক্ষে শ্রেণীর লোকেরা এই পয়গম্বরদের অনুসারী হয়ে থাকেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে এ দিনে প্রবেশ করার পর কেউ কি বিরক্ত হয়ে মুরতাদ হয়ে যায়? তুমি বলেছ না। প্রকৃতপক্ষে ব্যাপারটি হচ্ছে দিনে প্রবেশকারী ব্যক্তি ইমানের আস্বাদ পেয়ে গেলে এরূপই হয়ে থাকে, সে কখনো কোনো ভাবেই দিন থেকে ফিরে যায় না। রে আবু সুফিয়ান, আমি জিজ্ঞেস করেছিলাম যে তিনি কি অঙ্গীকার ভঙ্গ করে থাকেন? তুমি উত্তরে বলেছে না, পয়গম্বরের ব্যাপারে এরকম হয়ে থাকে রে আবু সুফিয়ান, তিনি কখনো অঙ্গীকার ভঙ্গ করেন। আমি প্রশ্ন করেছিলাম যে তিনি কি ধরনের কথা এবং কাজের নির্দেশ প্রদান করেছে? তুমি উত্তরে বললে যে তিনি একমাত্র আল্লাহর উপর উপাসনা করতে এবং তার সঙ্গে কাউকে শরীক না করার জন্য বলেছেন। অধিকান্ত মূর্তি পূজা থেকে বিরত থাকতেন, সালাত কায়েম করতে এবং সত্যবাদিতা মিথ্যাচারিতা হতে বেঁচে থাকতে অপূর্ণশীলতা অবলম্বন করতে বলেছেন। এ প্রসঙ্গে এখন কথা হচ্ছে, তার সম্পর্কে তুমি যা কিছু বলেছ তা যদি সঠিক ও সত্য হয়, তাহলে দু ব্যক্তি খুব শীঘ্রই তাহলে এ ব্যক্তি খুব শীঘ্রই আমার দু পদতলের জায়গায় অধিকার লাভ করবে। আমার জানা ছিল যে এ নবীর আবির্ভাব ঘটবে, কিন্তু আমার ধারণা ছিল যে তিনি তোমাদের মধ্য থেকে আসবেন। যদি নিশ্চিত হতাম যে আমি তার নিকট পৌঁছতে সক্ষম হব, তাহলে তার সঙ্গে সাক্ষাতের জন্য কষ্ট স্বীকার করতাম। আর যদি তার নিকটবর্তী হতাম তাহলে তার পদদ্বয় ধৌত করে দিতাম। রে আবু সুফিয়ান, তুমি বিশ্বাস করে না, তার পদতলে আমার স্থান করে নিতাম। এরপর হিরাকল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃত পত্রখানা চেয়ে নিয়ে পাঠ করলেন। পত্রখানা পাঠ করে যখন শেষ করলেন, তখন সেখানে শ্রুত কণ্ঠস্বর সমূহ ক্রমান্বয়ে উচ্চ মার্গে উঠতে লাগ থাকলো এবং শেষ পর্যন্ত খুব শোরগোল সৃষ্টি হয়ে গেল। হিরাকলের নির্দেশে আমাদের তখন সেখান থেকে বের করে দেওয়া হলো। আমাদের যখন বাইরে নিয়ে আসা হলো, তখন আমি আমার সঙ্গীদের বললাম, আবু কাবশার ছেলের ব্যাপারটি বড় শক্তিশালী হয়ে গেল, তার সম্পর্কে বনু আফসার রোমিয়দের সম্রাট ভয় করেছে। আমার বিশ্বাস হচ্ছে যে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন জয়যুক্ত হয়ে যাবে। এমনকি আল্লাহ আমার অন্তরে ইসলামে স্থান করে দিলেন। আবু সুফিয়ান ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। এক কায়সারের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক পত্রের যে প্রভাব প্রতিফলিত হয়েছিল তা আবু সুফিয়ান নিজে প্রত্যক্ষ করেছেন এবং মোবারক পত্রে যে কায়সারকে বিশেষভাবে প্রভাবিত করেছিলেন তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে এর প্রভাবে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত দাহিয়াতুল কলবি কে অর্থ সম্পদ এবং মূল্যবান পোশাক দ্বারা পুরস্কৃত করেছিল। কিন্তু দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সকল উপটোকন সহ প্রত্যাবর্তন করেছিলেন, তখন উসমান নামক স্থানে জুঝাম গোত্রের কিছু সংখ্যক লোক তার কাছ থেকে সব কিছু লুটপাট করে নিয়ে যান। দাহায়া মদিনা প্রত্যাবর্তনের পর নিজ গৃহে না গিয়ে খিদমতে নববীতে উপস্থিত হন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু অবহিত করেন। ঘটনা সবিস্তার অবগত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বাধীন পাঁচশত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহুকে একটি দলকে হুসামা অভিমুখে প্রেরণ করেন। যায়েদ রাদিয়াল্লাহু রাত্রিবেলা অতর্কিতভাবে জুজাম গোত্রের উপর আক্রমণ পরিচালনা করেন, তাদের কিছু সংখ্যক লোককে হত্যা করেন এবং বেশ কিছু সংখ্যক গবাদি পশু ও মহিলাকে আটক করে নিয়ে আসেন।
গবাদি পশুর মধ্যে ছিল এক হাজার উট ও পাঁচ হাজার ছাগল। আটককৃতদের মধ্যে ছিল একশত মহিলা এবং শিশু। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাজাম গোত্রের মধ্যে পূর্ব হতে সন্ধি চুক্তি বলবৎ ছিল, সেহেতু এ গোত্রের অন্যতম নেতা জায়েদ বিন রিফায়া জুহামি কাল বিলম্ব না করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উপস্থিত হয়ে বাদানুবাদ বিতর্কে লিপ্ত হয়ে ঘটনার প্রতিবাদ করলেন। একত্রে কিছু লোকজন সহ জায়েদ বিন রিফায়া পূর্বে ইসলাম গ্রহণ করেছিলেন। এ প্রকৃতে দায়া কলবি যখন ডাকাত দলের কবলে পতিত হলেন, তখন তিনি তার সাহায্য করেছিলেন। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিবাদ গ্রহণ করে গনিমতের সম্পদ এবং আটককৃতদের ফেরত দানের ব্যবস্থা গ্রহণ করেন। সাধারণ যুদ্ধের ইতিহাস বিশদভাবে উল্লেখিত ঘটনাকে হুদায়বিয়ার সন্ধির পূর্বের ব্যাপারে বলে উল্লেখ করেছেন, কিন্তু তা হচ্ছে চরম ভ্রান্তির ব্যাপার। কারণ কায়সারের নিকট মোবারক পত্র পূরণ করা ঘটনা এটি ছিল হুদায়বিয়ার সন্ধির পরে। এই জন্য আল্লামা ইবনে কাইয়্যিম বলেছেন যে ঘটনা সংঘটিত হয়েছিল নিঃসন্দেহে হুদায়বিয়ার সন্ধির পর। ওই সময় কায়সার সে কথার কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য হিমস হতে ইলিয়া অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন, যে আল্লাহ তার হাতে পারস্যবাসীকে পরাজিত করেছেন। সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ড নিরানব্বই পৃষ্ঠায় বিস্তারিত বিবরণ হচ্ছে, পারস্যবাসী খসরু পারভেজকে হত্যা করার পর রোমীদের নিকট হতে তাদের দখলকৃত অঞ্চলসমূহ ফেরতের ফেরতের শর্তে সন্ধি করল এবং তারা ক্রম ফেরত দিল, যে কারণে খ্রিস্টানদের বিশ্বাস যে এর উপর ঈসা আলাইহিস সালামকে ফাঁসি দেওয়া হয়েছিল। উক্ত সন্ধির পর কায়সার ক্রুশকে স্বস্থানে প্রতিষ্ঠিত করেন এবং প্রকাশ্য বিচারের প্রেক্ষিতে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপনের উদ্দেশ্যে ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে অর্থাৎ সপ্তম হিজরিতে ইলিয়া বা বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন। আবু কাবশার ছেলে বল।